Pratham dakha. যখন তাকে প্রথম দেখিনু সে তখন নবযৌবন, প্রথম জীবনের চলার পথে জানি না কখন যেন মিলিত হলো তার দুটি নয়নের সাথে মোর আবেগ জড়ানো দুটি নয়ন। তখন কি জানি সংসারের বিচিত্র ব্যাপার, না জানি আত্মীয় স্বজন, না জানি সমাজ সংস্কার, শুধু বুঝি তারে যে খুব খুব ভালোবাসে মোরে, যার কাছে গেলে লাগে না সংশয়, আখি মেলি দেখি শুধু তারে, সে যে মোর প্রেমময়। আজ সে নেই, চলে গেছে দূরে, তার তরে আজও ভাবি, কাঁদি মনের অন্তঃপুরে। জানি না এখন সে কোথায় আছে, কেমন আছে, আছে কোনখানে। আজও তার ফিরে আসার পথ পানে চেয়ে আছি, দীপ জ্বালায়ে রেখেছি গৃহকোণে।